মাত্র আড়াইশো থেকে এক হাজার টাকার মধ্যে সুন্দর সুন্দর এই ওয়ান পিসগুলো কোথায় পাবেন এবং এই কি সুন্দর এই ড্রেসগুলো কোথায় পাওয়া যাবে আর এই প্লাজোগুলো, স্কার্ট প্লাজোগুলো কোথায় পাবেন সম্পূর্ণ থাকছে আজকের ভিডিওতে। এবং আপনার এখানে গেলে অবশ্যই পানিপুরি খেতে পারবেন। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকে কোথায় গেলাম কি করলাম সম্পূর্ণ দেখাবো। আজকে আমি হচ্ছে বিসিএস পরীক্ষা দিতে গিয়েছিলাম। তো এই হচ্ছে কেন্দ্র, এটা হচ্ছে মিরপুর ক্যান্টনমেন্ট। প্রচুর পরিমাণে ভিড় ছিল আর অনেক রোদ ছিল। তো আমরা দশ নাম্বার নেমে পরে দশ নাম্বার থেকে হচ্ছে একটু কেনাকাটা করব। তো রাস্তায় এখানে হচ্ছে পানি দেওয়া হচ্ছিল সরকারে। তো এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো ছিল, এগুলো মাত্র আড়াইশো থেকে এক হাজার টাকার মধ্যে। এখানে কিছু টু পিসও ছিল। আমরা আজকে যেহেতু শুক্রবার, এখন নামাজের সময়, তো মার্কেটটা বন্ধ ছিল, কিছু কিছু দোকান খোলা ছিল, তো তাই আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি। আর এই স্কার্ট প্লাজোগুলো মাত্র আপনারা সাড়ে চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এগুলো নিউ মার্কেটে সাতশো থেকে আটশো টাকা। আর এই টপসগুলো মাত্র চারশো টাকা করে ছিল। এই সুন্দর শার্টটা দেখতে পাচ্ছেন, এটা মাত্র চারশো টাকা। এটা টু পিস, এটা ছিল আটশো টাকা। এখানে অনেক রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা ওয়ান পিস টু পিস পেয়ে যাবেন। এটার দাম মাত্র পাঁচশো টাকা। এখানে এই টু পিসগুলো আটশো টাকা করে ছিল। এই টু পিসগুলো অনেক সুন্দর ছিল। এটার দাম ছিল এক হাজার টাকা, এটাও টু পিস।